আমাকে বিয়ে করবা হাই হ্যালো কিচ্ছু নাই Direct বিয়ে করতে কে চায় ভাই হাই আমাকে বিয়ে করবা ও আপনার কথাই আম্মু বলছিল তোমার কথা তোমার আম্মু বলছে কিন্তু এইটা বলে নাই যে উনি মানুষের জায়গায় পরিপালতেছে কি আমারে মুড়ি পালতেছে আমাকে বলে নাই আরে তোমাকে পরী কিন্তু আমি তো রুবা না আরে আচ্ছা বাদ দাও তোমার কি কি ভালো লাগে বলো আমার বৃষ্টি অনেক ভালো লাগে যদি আমাদের বিয়ে হয় একসাথে ভিজবো অনেক তোমার বৃষ্টি কেমন লাগে খাইছিলাম একবার পানির মতো লাগে ওইটার সাথে বরফও পড়ছিল একবার ভালোই মজা তোমার শখ কি বলো আমার ঘুরতে ভালো লাগে আমার রাস্তার মধ্যে সিমেন্ট বালু মিক্স করে দেখতে ভালো লাগে পছন্দের মিউজিক আর্টিস্ট কে নার্গিস পছন্দের খাবার কি তোমার যেটা সবসময় খাও পাশ কি করার ইচ্ছা লাইফে অনেক ইচ্ছা একবার দুইটা কাউয়ের পাখা লাগাই আচ্ছা আপ দিছিলাম এক উড়াল দিয়ে হসপিটালে চলে গেছে ওয়া তুমি অনেক রোমান্টিক আমি জানি বিয়ের পরে প্ল্যান কি আরেকটা বিয়ে করা হ্যাঁ মজা করছি বাচ্চা কাচ্চার ব্যাপারে কি চিন্তা এই দশ বারোটা নিবো আর কি ওইখান থেকে একটা আমার মতো না হলেই হবে জব করতে কোনটা সিনেমা হলে জব ফ্রি ফ্রিতে মুভি দেখবো আর কাপলদের ভিডিও করে ওদের ব্ল্যাকমেল করব। থাক আমার বিয়ের শোক চলে গেছে একটা কাউয়ার পাংখা আমারেও দাও উইরা উপরে জায়গা